নমস্কার, আমি শাশ্বতী বিশ্বাস, আবার চলে এসেছি Sana Lovely's আঁচলিকা boutique তরফ থেকে আরো কিছু নতুন কাঁথা স্টিচের কালেকশন নিয়ে। তো চলো দেখা যাক কি কি ধরনের কাঁথা স্টিচ তোমাদের জন্য আজকে আছে। তো ফার্স্ট শাড়ি চলে এসেছে তোমাদের জন্য রিভার্স, আর এইটার কালার হচ্ছে পুরো একদম পার্পেল কালার। একবার শুধু কাজটা দেখো, অসাধারণ কাজ। এই যে এটা হচ্ছে আঁচল, পুরো শাড়িটা তোমাদেরকে খুলে দেখাই তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে আঁচল, দেখো কাজটা দেখো কি অসাধারণ ফুলের কাজ, আর কালারটা তো এত সুন্দর কালার কি বলবো। এই যে এই যে পুরো যাচ্ছে হচ্ছে এরকম ভাবে, পুরো রিভার্স কাজ করা আছে পুরো শাড়িটায়, অল ওভার শাড়িটায়। এই যে এরকম ভাবে যাবে গিয়ে, এই যে ব্যাক পোর্শনেও কাজ পুরো একদম, এই যে ব্যাক পোর্শন দেখে নাও তোমরা পুরো দিয়ে। আর এটা হচ্ছে তোমাদের ব্লাউজ পিস, এটা কোমরের কাছেও আসবে এবং হাতাতেও আসবে। এই যে পুরো কাজ করা, লম্বা করে বর্ডার দিয়ে কাজ করা। এই যে শাড়িটা আসছে এরকম ভাবে, এই যে আঁচল, আর এর সঙ্গে ব্লাউজ পিস তো রয়েছে তোমরা জানো। তো খুব সুন্দর দেখতে শাড়িটা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি পছন্দ হয় বুক করে নিতে পারো। তো এই শাড়িটার দাম হচ্ছে three thousand seven hundred. Next sari maroon কালারের শাড়ি, এটাও একটা কাঁথা স্টিচ, আর এখানে কাজটা হচ্ছে মাছের কাজ। মাছের কাজ খুব একটা হয় না, খুব রেয়ার আসে, তো পেয়ে গেছি এবারে মাছের কাজ। এই যে এইটা হচ্ছে আঁচল, আঁচলের কাজগুলো দেখো খুব সুন্দর নিখুঁত করে কাজ করা, পুরো শাড়িটাতে ছোট ছোট মাছে ভর্তি। এই যে পুরো শাড়িটা খুলে দেখাই, এটা হচ্ছে আঁচল। আর দেখো আঁচলের নিচটাতেও কিন্তু যখন এইখানটাতে তোমরা পিকু করবে তারপরেও কিন্তু কাজটা থাকবে, যেটা অন্যান্য শাড়িতে থাকে না। এই যে এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডিটা, পাড়ের কাছে কাজ আছে ফুলের কাজ, আর পুরো বডিতে এরকম মাছ, ভর্তি মাছ। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, তোমাদের ব্যাক পোর্শনটাও দেখাই তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, পুরো শাড়িটাতেই কাজ আছে, মাছের কাজ। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের কাজ হচ্ছে পুরো বরফি বরফি করে পুরো করা, খুব সুন্দর। ব্লাউজ পিসের হাতাতেও বসবে, কোমরের কাছেও বসবে। তো এই যে পুরো শাড়িটা আরেকবার দেখে নাও তোমরা, এই যে ফুল শাড়ি, আর এটা হচ্ছে এরকম ভাবে আঁচলের কাছে আসবে। আর এই শাড়িটার দাম হচ্ছে three thousand four hundred. Next sari, এটা হোয়াইটের উপর আসছে, হোয়াইটের উপর পুরো ডিপ যে রেড কালারটা হয় না মেরুন না রেড, সেই সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর। পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা ইয়াং, একটু বয়স্ক, মাঝ বয়সী সকলের জন্য পারফেক্ট শাড়ি। আঁচলটা দেখো কি সুন্দর নিখুঁত কাজ, এই যে আর বডিতে রয়েছে পুরো এরকম ফুলের কালকা করা, আর পাড়েও পুরো কাজ করা, পুরো শাড়িটাতেই এরকম ভাবে পুরো আসছে। আর এর ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, এই যে হাতায় এইটা বসবে, দুদিকে করা আছে, তার সঙ্গে এই যে পিঠে কোমরের কাজটা যেটা যায়, খুব সুন্দর এই শাড়িটা। তো এই যে আরেকবার দেখে নাও ভালো করে শাড়িটা, তোমাদেরকে দেখাচ্ছি। যে শাড়িটা আসছে এটা কুচির জায়গায় এরকম থাকবে, আর এটা হচ্ছে আঁচল। তো এই শাড়িটার দাম হচ্ছে three thousand, only for three thousand, এত সুন্দর কাজে। আর কাপড়টা হচ্ছে ব্লেন্ড কাপড়। নেক্সট শাড়ি ব্লু এর ওপর আসছে, ডিপ ব্লু যেটাকে বলা হয়, তার উপর ইয়েলো সুতোর কাজ করা। ইয়েলো সুতোর কাজের জন্য আরো শাড়িটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। দেখো একবার আঁচলের কাজটা কি সুন্দর, পুরো ভরাট করা কাজ পুরো আঁচলটা। আর এটা হচ্ছে পুরো ফুল বডি, এই যে আঁচলে এখানে আসবে পুরো, আর এই যে এই যে ফুল বডিতে এরকম কাজ আছে, ফুলের কাজ, আর তার সঙ্গে চওড়া পাড়েরও কাজ আছে। আর এটা হচ্ছে তোমাদের ব্লাউজ পিস, ওইদিকে হাতা, দুদিকে দুটো হাতা, আর এটা পেছনের দিকে পড়বে ব্যাক পোর্শনটা। খুব সুন্দর কাজ, কালারটাও অসাধারণ কালার, দেখে নাও আরেকবার ভালো করে। এই যে শাড়িটা আসছে হচ্ছে ঠিক এরকম। তো আজকে লাস্ট শাড়ি, এই যে এটাও ব্লু, একদম নেভি ব্লু। আজকে দুটো ব্লু এর ওপর দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ কাজ, পুরো ময়ূরের কাজ। এই যে দেখে নাও, পুরো ময়ূরের কাজ আঁচলে, আর পাড়েও রয়েছে। খুলে দেখাই তোমাদেরকে, না খুললে কোনো শাড়িরই জিনিসটা বোঝা যায় না। এই যে এরকম পুরো দুদিকে কাজ, এই যে এই দেখো কি সুন্দর কাজগুলো। এর নিচের দিকে দেখো কি সুন্দর কাজটা, এই যে। আর ব্যাক পোর্শনেও তাই, এই যে পুরো শাড়িটাতেই এরকম কাজ। আর এটা হচ্ছে তোমাদের ব্লাউজ পিস। তো এই শাড়িটা এই যে গায়ে দিয়ে দেখাচ্ছি কেমন লাগছে, তার কাছে এরকম ভাবে আসছে পুরো শাড়িটা। আর এই যে আঁচল, এই শাড়িটাও সেম দাম থ্রি থাউজেন্ড, অর্থাৎ তিন হাজার টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সকলে যোগাযোগ করো, যদি পছন্দ হয় বুক করে নিতে পারো। তো আজকের মতো এখানেই সমাপ্তি করছি। তো আবার দেখা হবে আরও কিছু নতুন কালেকশন নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার হ্যাঁ অবশ্যই একটু ওয়েট করে যাও, অবশ্যই সকলে কমেন্ট করে জানিও তোমাদের শাড়িগুলো কেমন লাগে। তো নমস্কার, আবার দেখা হবে।